যখন হুট করে এই তুলসী গ্যাবার্ডের মুখে বাংলাদেশ ইস্যুতে কিছু কথা শুনলাম, এরা বাংলাদেশের মধ্যে বিভাজন করতে চায়।
এদিকে তুলসী গাবার্ড ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিল, অন্যদিকে শেখ হাসিনার কপালও খুলে দিল। দেশের পরিস্থিতি আবারও ভয়ঙ্কর হয়ে গেল। সাধারণ মানুষ ও শিক্ষার্থী নেতাকর্মী রাজপথে নেমেছে, সবাই আতঙ্কে আছে, কি হবে এখন এই বাংলাদেশে।
আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে। একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল। বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে, মার্কিন গোয়েন্দা প্রধানকে এমনটা স্পষ্টভাবে জানিয়েছেন। তারই প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড
বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকার কে? নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে।
শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা? তিনি হয়তো বা নতুন কোনো ইতিহাস গড়তে যাচ্ছেন। ইতিহাস তিনি গড়ে আমাদেরকে দেখাইতে পারে বাঙালি জাতিকে যে দেখো আমি শেখের বেটি, আমার নাম শেখ হাসিনা, আমি দেখো কি করতে পারি আর কি করলাম।
মোহাম্মদ ইউনূস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না। একটা প্রশ্ন অনেকেই করছেন আমাকে, কি হলো দাদা, আপনি তো বলেছিলেন ইউনূস সাহেবের বিদায় হবে এই মার্চেই, কিন্তু তার লক্ষণ তো দেখছি না, তিনি তো আরো গুছিয়ে বসছেন দেখছি।
তুলসী গ্যাবার্ড মার্কিন সবগুলো গোয়েন্দা সংস্থার boss, U S Director of National Intelligence বা ডিএনআই এর পরিচালক। এই মুহূর্তে ভারত সফরে আছেন। ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে তথ্য বোমা ফাটালেন যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা প্রধান।
তুলসী গ্যাবার্ড এক সাক্ষাৎকার দিয়েছেন। ওই সাক্ষাৎকার তিনি যা বলেছেন তাতেই বাংলাদেশের হৃদকম্পন বেড়ে যাওয়ার পক্ষে যথেষ্ট। তুলসী পরিষ্কার বলেন, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের অরাজক চরিত্র নিয়ে তিনি যথেষ্ট উদ্বিগ্ন। সেই সঙ্গে কার্যত হুঁশিয়ারি সুরে তুলসী বলেন,
হ্যাঁ, কঠিন হুঁশিয়ারি সুরে তুলসী গাবার্ড বাংলাদেশকে হুমকার দেয়। দর্শক শ্রোতা, তুলসী গাবার্ড ভারতে বসে বাংলাদেশকে নিয়ে একটা মন্তব্য করে এবং এই মন্তব্যের জেরে ডক্টর ইউনূসের উপর অনেক প্রভাব পড়ে, শেখ হাসিনার কপাল খুলে যায় এবং আওয়ামী লীগ কর্মীরা বাংলাদেশের মধ্যে এক প্রকার বিজয় মিছিল করতেছে যে শেখ হাসিনা দেশে আসবে এবং তুলসী গাবার্ড তাকে ক্ষমতা দিয়ে দেশে পাঠাবে। গাইস, ডোনাল্ড ট্রাম্পও কিন্তু শেখ হাসিনাকে নিয়ে একটা পোস্ট দিয়েছিল যে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং সে খুব শীঘ্রই বাংলাদেশে আসতে যাচ্ছে। এখন এইটা আমরা কি শুনতে পাচ্ছি? দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছুই আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। আপনাদের মনে এই বিষয়গুলো নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কীভাবে শেখ হাসিনা আসতে যাচ্ছে, ডক্টর ইউনূসের উপর কী প্রভাব পড়ে এবং আন্তর্জাতিক চাপগুলো যে বাংলাদেশে আসতেছে, বাংলাদেশের অবস্থা সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন মূল নিউজগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
দেখুন, ইউনূস সাহেব জানেন তিনি ব্যর্থ হয়েছেন, তিনি নিজেই বলেন তিনি নিজেই বলেন যে সে কথা যে আমি ব্যর্থ, আর তার পাইক বরকান্দাজরা তাকে ব্যর্থ বলেন না, বললে তাদের নিজেদের পজিশন খারাপ হয়ে যাবে। তবে তারা তাকে খুব যে ঢাকঢোল পিটিয়ে সফল সেটাও বলতে পারেন না। ঢাকঢোল কেন, এমনিতেই তারা বলতে পারেন না যিনি খুব সফল, তার প্রধান উপদেষ্টার পদে তিনি রয়েছেন, তার অন্তর্বর্তী সরকার খুব সফল, সেটাও তিনি বলতে পারেন না। তার দেশের মানুষ যদি ইউনূস সাহেব চলে যান, তার দেশের মানুষ খুশি হয়ে দ্বিতীয় ঈদ পালন করবে, এটাও বলা যায়। আর ইউনূস নিজেও মাঝে মাঝে বলে ফেলেন তিনি ব্যর্থ, তিনি আর পারছেন না। তিনি প্রথমে বলেছিলেন আমি যদি ব্যর্থ হয়ে যাই তাহলে সঙ্গে সঙ্গে চলে যাব। তারপর মাঝখানে একটুখানি ওই রাজা সাজার লোকটাও এসেছিল, তার ফলে তিনি লোকটা সেটা আর চলে যাওয়ার কথা বলতেন না। কিন্তু ইদানিং এমন সব ব্যাপার ঘটে যাচ্ছে, বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল তিনি বলছেন আর তিনি থাকবেন না। তো সুতরাং ইউনূস তবু তালে গলে তিনি থাকবেন না বলছেন, তবু দেখুন ওই তালে গলে এই চলে যাওয়াটা আর হয়ে উঠছে না, থেকে যেতে হচ্ছে। বৈষম্য ছাত্ররা আটকে দিচ্ছে, আরে বৈষম্য না সরি বৈষম্য বিরোধী ছাত্ররা আটকে দিচ্ছে, জামাত, হিজবুত, আল শামস, আরো সব কারো সব আছে, আল বদর টদর যারা সব আছে, সেই ভাইরা হেফাজতিরা, তারাও সেই সব ভাইরা যেতে দিচ্ছে না। যাওয়ার কথা উঠলে তারা নাকি তেড়ে আসছে, তারা তেড়ে এসে বলছে কাইটা ফেলামু তোরে বুড়া, হ্যাঁ আমাকেও ফেলা চলে যাস। উনি সাহস করে বলতে পারছেন না, কাটবি তো ভাই কেটে ফেল, আর এর চেয়ে মরে যাওয়া ভালো, আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। আগে শুধু সুদি ইউনূস বলতো, সুদখোর ইউনূস বলতো, এখন যে কত রকম বিশেষণ লাগাচ্ছে নামের আগে নামের পরে, কে জানে। সুতরাং এটা খুব বড় জ্বালা, দেশের লোকের বড় অংশ সামনে পেছনে দুদিকে গালি মারছে, আবার যারা তার হয়ে জয়ধ্বনি দিচ্ছে তারাও শাসিয়ে যায়, খবরদার যাওয়ার কথা বলবেন না, আমাদের ফেলে যাবেন হাসিনার মুখে, হুম, আর নিজে পালাবেন বিদেশে, সে হবে না। তো ইউনূস সাহেব খুব নিরুপায়। শোনা যাচ্ছে জেনারেল ওয়াকারকেও নাকি তিনি নিজের মনের কথা বলেছেন, ভাইরে আমারে হটিয়ে ক্ষমতা কেড়ে নিন, বেঁচে যাই, কারণ আমার নিজের পদত্যাগপত্র এরা দিতে দিচ্ছে না। ওয়াকার সাহেব জবাব দিয়েছেন, নেব নেব, আপনাকে তো তাড়াবো, আপনাকে আজ নেবো সব, তবে আপনি আরো খানিকটা পচুন, আরো বেশ কিছু পচার পরে তারপরে অজিত দাদার সঙ্গে কথা বলি। তিনি হ্যাঁ বললে, এই এখন এই হয়েছে এক অজিত দাদা, তিনি শুধু প্ল্যান করে যাচ্ছেন, প্ল্যান করে যাচ্ছেন। আরে বাবা, প্ল্যান মাফিক একদিন এসে আমাকে তুলে দে না কেন? ভারতের সব লোকজন বলে নাকি বাংলাদেশকে আধ ঘন্টার মধ্যে জয় করে ফেলবে, তো সেসব করলে ভালো, তাও করবে না, অথচ সবসময় ভয় দেখাবে যে বেঁচে থাকাটা যে কি মহাদায় হয়ে উঠেছে, এটা আর কাকে বলবেন ইউনূস সাহেব। এখন ভরসা হচ্ছেন তুলসী গাবার্ড, তিনি রাজি হলে ইউনূস সাহেব চলে যেতে পারেন। গতকাল কুড়ি দেশের গোয়েন্দা কর্তাদের বৈঠকে দিল্লিতে কি কথা হয়েছে কেউ বলছে না, রুদ্ধদ্বার বৈঠক। তবে বাংলাদেশের কথা যে হয়েছে এটা একশো না দুশো পার্সেন্ট সত্যি। কপাল ভালো, বৈঠক শেষে তুলসী ম্যাডাম ভারতের কিছু বড় সংবাদ মাধ্যমে এসে ইন্টারভিউ দিয়েছেন, একটা নয় বেশ কয়েকটা। সেখানে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছেন।
ইসলামী সন্ত্রাসবাদ যেভাবে বাংলাদেশকে দখল করে ফেলেছে ও ফেলছে, সেটা ট্রাম্প সাহেবের একেবারে নাপছন্দ। ট্রাম্প সাহেব নাকি বলেছেন বাংলাদেশের মধ্যে ওইসব খিলাফত আন্দোলন ফান্দোলন মানে ক্যালিফেট এসব চলবে না, এসব চলতে দেওয়া হবে না, এসব সহ্য করা হবে না। একেবারে এই যারা খিলাফেট করবার কথা বলছে, তারপরে যারা ওই মানে ইসলামী দেশ গঠন করার কথা বলছে, এইসব যারা বলছে তাদের আন্দোলন ট্রাম্প সাহেব সহ্য করবেন না। ইসলামী সন্ত্রাসবাদকে তিনি একেবারে পুঁতে ফেলবেন মাটিতে। কিন্তু তুলসী ম্যাডামের যে কথাটা শুনে ইউনূস সাহেব শান্তি পেয়েছেন, সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ঠিকঠাক রাখতে ট্রাম্প সাহেব নাকি কথা শুরু করে দিয়েছেন। দিয়েছেন না দেবেন সেটা অবশ্য এখনো ঠিক বলতে পারছেন না, কারণ ওনার সাথে তো কারো কথাই হয়নি এখনো। তো যাই হোক, যদি কথা হয়তো অন্য কারোর সাথে হয়েছে রয়েছে, কিংবা হয়তো ট্রাম্প সাহেব বলেছেন তিনি কথা বলবেন এই ব্যাপারে যে বাংলাদেশকে কি করে গণতন্ত্রে ফেরত নিয়ে আসা যায়, তো সেই কার সঙ্গে কথা বলবেন? যদি বলেন, যদি অন্তত ইউনূস সাহেবের সঙ্গে কথা বলেন, তাহলে তাকে অনুনয় করে বলবেন ট্রাম্প সাহেবকে, স্যার আমাকে দয়া করে তুলে নেন, কবে থেকে চলে যেতে চাইছি কিন্তু এরা যেতে দিচ্ছে না, আটকে রেখেছে এরা, বড় কষ্টে আছি স্যার। গত রাতে তুলসী ম্যাডাম হাসিনা ম্যাডামের সঙ্গে মিটিং করেছেন বলে একটা খবর কিন্তু খুব রটেছে।
নানান চড়াই উতরাই পেরিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিলেন dr Mohammad Younus. তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জিং যে বিষয়টা ছিল সেটা ছিল নির্বাচন। আর আপনারা জানেন যে নির্বাচন এবং সংস্কার এই দুইটা ইস্যুকে কেন্দ্র করে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান বিভাজন ঘটে গেছে। তো নানান বক্তব্য, সময়ের টাইম ফ্রেম, এই সকল কিছু মিলিয়ে একটা আশঙ্কা ছিল যে দুই হাজার পঁচিশ সালে কি নির্বাচন হবে নাকি এটা ছাব্বিশের মার্চ অথবা জুন। কেউ কেউ বলছিলেন যে ছাব্বিশেও হবে না, এরকম নানান বক্তব্য ছিল। বিএনপির পক্ষ থেকে রাজপথে নামারও কিন্তু চাপ ছিল। আরো কিছু রাজনৈতিক দলও আপনার সরকারের প্রতি কঠোর চাপ প্রয়োগ করেছিল যে নির্বাচন যেন এই বছরের মধ্যে দিয়ে দেওয়া হয়। তো অবশেষে সেই কাঙ্ক্ষিত নির্বাচনের সময়সীমাটা আমরা পেলাম। সর্বশেষ টাইমটা আমরা সরাসরি প্রধান উপদেষ্টার মুখ থেকে শুনতে পেলাম, আর এটা হচ্ছে ডিসেম্বর। বলা হচ্ছে যে ডিসেম্বরের আনুমানিক তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে সংগঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচন। আর এই নির্বাচন ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জিনিসের আমি খুবই প্রশংসা করছি, কিন্তু যারা এটাকে বাস্তবায়ন করবেন তারা আসলে কতটুকু অনুধাবন করতে পারবেন। দেখেন, প্রতিটা ধর্মের, প্রতিটা রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ যে দলিলাদি থাকে, লাইক সংবিধান অথবা আমাদের ধর্মীয় পুস্তকগুলো, সেখানে কিন্তু ভালো ভালো কথাই লেখা থাকে। কিন্তু এই ধর্মকে লালন করে যারা পালন করার মানে ফলোয়ার্স আছি আমরা, যারা অনুসারীরা আছি, অথবা রাষ্ট্রকে যারা মেনটেন্যান্স করেন বা ব্যালেন্স করেন, রাষ্ট্রীয় সংস্থাগুলো, তারা অন্তরে কতটুকু ধারণ করে। আমরা উন্নত বিশ্বকে দেখি ওই দেশগুলো পরিচ্ছন্ন, ওই দেশগুলো উন্নত, একটাই কারণ সরকারি যে কর্মচারী কর্মকর্তারা আছেন বিভিন্ন সেক্টরের, আইন শৃঙ্খলা বা যে কোনো সেক্টরে, তাদের মধ্যে সততা কাজ করে, তাদের মধ্যে ন্যায় নীতি কাজ করে। কিন্তু আমাদের মধ্যে এটা কোনোটাই কাজ করে না। অন্য মানুষ ন্যায় নীতি করবে এটা আমরা চাই, কিন্তু আমি যদি ওই চেয়ারে বসি আমার মধ্যে লোভ পায়া বসে, লালসা পায়া বসে, যার কারণে গেল তিপ্পান্ন চুয়ান্ন বছরে বাংলাদেশের যতদূর পৌঁছানোর কথা ছিল ততদূর পৌঁছায়নি। রাষ্ট্রীয় ম্যাক্সিমাম আপনি দেখবেন যে যেই আমাদের সেক্টরগুলো আছে, গাড়ি বলেন, বিমান বলেন, রেল বলেন, এগুলো সব লসের প্রজেক্ট। আর যে বিভিন্ন কলকারখানা আছে, কিন্তু বেসরকারিভাবে বাংলাদেশ কোথায় পৌঁছে গেছে আপনি দেখেন। মেইন কারণ কি? চুরি, আবার স্বজন প্রীতি। তো আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে dr_yunus সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা রাখবেন ডিসেম্বর নির্বাচন করতে হলে সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এই প্রথমবারের মতন তিনি সারা বাংলাদেশের পুলিশের প্রধানদেরকে নিয়ে একটা বিশেষ বৈঠক করেছেন। সেই বৈঠকে তিনি যে কথাগুলো বলেছেন আমারও হৃদয় ছুঁয়ে গেছে। এখন আমাদের পুলিশ কর্মকর্তাদের দাবি মানে কাজ হচ্ছে সেগুলোকে বাস্তবায়ন করা। তারাই বা কতটুকু বাস্তবায়ন করতে পারবে, কারণ লোকাল এরিয়াতে একজন থানার ওসিকে লোকালি রাজনৈতিকভাবে যেভাবে প্রভাবিত করা হয়, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ, বিএনপির আমলে বিএনপি, জাতীয় পার্টির আমলে জাতীয় পার্টি, জামাতের সময় জামাত, এই যে প্রভাবটা বিস্তার করে, এটা যতদিন শেষ না হবে আসলে এখানে আমরা পুলিশের দোষ দিয়েও লাভ নাই, কারণ তারাও তো আমার আপনার মতন সাধারণ পরিবার থেকে আসে। একজন থানার ওসি চাইলেই রাতারাতি সৎ হইতে পারবেন না, কারণ তিনি যদি একটা সিদ্ধান্ত নেন এলাকার সবচেয়ে বড় অপরাধী, খুনখার আসামি, তাকে যদি গ্রেপ্তার করতে যায় পাঁচটা হেলো আসে পলিটিক্যালি, এর উপরে আসে ডিপার্টমেন্টালি, উপর থেকে হেলো। তো তিনি আসলে কিভাবে ব্যালেন্স করবেন? কাউকে ধরার পরে ছাইড়েও দিতে হয়। তো এই জিনিসগুলো যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ এটা আসলে চলতেই থাকবে। দেখেন, সংস্কার বেসিক্যালি আগে নিজেদের মধ্যে হওয়া জরুরি। আপনি সিস্টেম লিখতে পারবেন, কোরআনে লিখতে পারবেন, গীতায় লিখতে পারবেন, তারপর হচ্ছে বাইবেলে লিখতে পারবেন, কিন্তু যারা পালন করছি তারা যদি অন্তর অনুধাবন না করি কি লাভ হবে? সবকিছু তো ভালোই লেখা আছে, তারপরে কেন এই সিস্টেম? তো dr_yunus বলছেন যে আপনার ভবিষ্যতে যে সরকার নির্বাচিত হবে সেটি হবে আইনের শাসনের সরকার, তাই পুলিশকে সেই অনুযায়ী দায়িত্ব পালন করতে হবে। দেশ বদলাতে হলে একক নির্দেশে নয়, বরং সবাইকে একটা টিম হিসাবে কাজ করতে হবে। তিনি বললেন যে সরকার যা কিছুই করতে চায় শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই এটা আপনার মানে করতে হয়, তবে তারা সব করে দেয় না, তারা পরিবেশটা সৃষ্টি করে। ওনার বক্তব্য বলছেন যে আপনার এই পরিবেশ সৃষ্টি করা না গেলে সরকার, গণতান্ত্রিক অধিকার, মানুষের অধিকার, নাগরিকের অধিকার কোনো কিছুই থাকে না। পুলিশকে অবহেলা করে দেশ গড়া যাবে না। তো পুলিশকে তিনি খুব কড়া নির্দেশনা দিয়েছেন, ছাত্রদের প্রতি বা কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি যেন অনুভূতিশীল হয়ে কোনো রকম সুযোগ সুবিধা মাঠে ময়দানে না দেয়। এখন এই যে কথাগুলো ধরেন আমি আবার বলি, dr_yunus সাহেব বলে দিচ্ছেন, এখানে যারা একশো দেড়শো মানুষ ছিলেন তারা অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু লোকালি আসলে এই জিনিসটা কি বাস্তবায়ন করা এত সোজা? রাতারাতি এই দেশের জনগণ মব জাস্টিস থেকে বের হয়ে যাবে? আজকে সকালে থানার একজন ওসি যদি একজন সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী অথবা বিএনপির কোনো নেতাকে গ্রেপ্তার করে, তো বিষয়টাকে এত সোজা হ্যান্ডেল হয়ে যায় যে জনগণ বা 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 আমরা শান্তি মতো নিতে দিব? আমরা সামগ্রিক প্রেক্ষাপটকে যদি দেখি, আওয়ামী লীগের সময় একই দৃশ্য ছিল।
বাংলাদেশকেও এই যুক্তরাষ্ট্রের যে ভাবনা, সেই ভাবনা ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে স্পষ্ট করে দেয়া হয়েছে। আমেরিকা বাংলাদেশ সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারকে জঙ্গিবাদ বিষয়ে এরই মাঝে সতর্ক করে দিয়েছে বলেও তুলসী গ্যাবার্ড পরিষ্কারভাবে এনডিটিভিকে বলে দিয়েছেন। তার মানে আমরা কিছুই জানতে পারিনি, আমেরিকা তলে তলে এই সরকারকে জঙ্গিবাদের উত্থান বিষয়ে সতর্ক করেছে। যদি তারা সতর্ক না হয় তাহলে আমেরিকা তার পদক্ষেপ নেবে। বাংলাদেশে ইসলামী খেলাফতের চেষ্টা হচ্ছে বলে তুলসী গ্যাবার্ড একেবারে স্পষ্ট মন্তব্য করেছেন। এই এরকম আশঙ্কা আমরা অনেক আগে থেকেই করছিলাম। আমরা বত্রিশ নম্বরে যখন মব হতে দেখি তখন সেখানে আইএসের পতাকা উঠতে দেখা গেছে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মিছিলে আইএসের পতাকা দেখা গেছে, বিভিন্ন জায়গায় আইএসের পতাকা উঠেছে। বাংলাদেশে হিজবুত তাহরির সহ অনেকেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেটা বিশ্বব্যাপী ইসলামী জঙ্গিবাদের অন্যতম একটা রূপরেখা, এমনটাও তুলসী গ্যাবার্ড বলার চেষ্টা করেছেন। বলেছেন বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন এই মুহূর্তে আমেরিকা, আমেরিকা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন, সেই কথাও এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড স্পষ্ট করেছেন। বলেছেন সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদ বাংলাদেশে উদ্বেগের বিষয়। ট্রাম্প ইসলামী মৌলবাদের উত্থান বন্ধে একেবারে বদ্ধপরিকর, এই হুঙ্কারও তিনি দিয়েছেন যে পৃথিবীর যেখানেই হোক, সেটা শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর যেখানেই হোক ইসলামী জঙ্গিবাদ যদি মাথাচাড়া দেয় তাহলে সেটা বন্ধে বদ্ধপরিকর ডোনাল্ড ট্রাম্প। মোদি এবং যুক্তরাষ্ট্র, মজার যে তথ্য, সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য, যে আলোচনাটা অনেকদিন থেকেই হচ্ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পারবেন কিনা। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে তুলসী গ্যাবার্ডের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে সরাসরি সাংবাদিকদের সাংবাদিকদের যে প্রশ্ন, সেখানে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের দায়িত্ব তার বন্ধু নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন। সেই কথাও তুলসী গ্যাবার্ড স্পষ্ট করে দিয়েছেন যে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্র একজোট হবার হবার ব্যাপারে একমত হয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশ বিষয়ে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশ সরকারের নির্লিপ্ততা, এই ব্যাপারে যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদী একজোট হয়েছেন। একজোট হয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এটা খুব সহজেই অনুমেয়। অনেকদিন থেকেই যে আলোচনাটা চলছিল যে ভারত আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এক ধরনের দুতিয়ালি করছে, লবিং করছে আমেরিকার সঙ্গে, শেষ পর্যন্ত কি সেই লবিংটা একেবারে সফল হতে চলল কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি সেটা সফল হতে চা সফল হতে চলে তাহলে সেটা শেখ হাসিনার জন্য দারুণ সুখবর হবে, কিন্তু সেটা বাংলাদেশের জন্য সুখবর হবে নাকি খারাপ খবর হবে সেটা সময়ে বলে দেবে। তবে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য যে সেটা সুখবর হচ্ছে না, সুখবর হবে না।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে। বিশেষ করে আমেরিকান যে সে মানে নিরাপত্তার প্রধান, সে কিন্তু তুলসী গাবার্ড বাংলাদেশ ভারতে আসে এবং ভারতে এসে বাংলাদেশকে নিয়ে মন্তব্য করে এবং বিভিন্ন মানে নিরাপত্তার বিষয়ে সে কিন্তু সেইখানে ভারতের মধ্যে মিটিং হয় এবং সেই মিটিংয়ের মধ্যে কিন্তু তুলসী গাবার্ড মানে সে বাংলাদেশকে নিয়ে মন্তব্য করে এবং এই মন্তব্যের জেরেই কিন্তু দেশের মধ্যে অনেক আলোচনা হয়, সমালোচনা হয় যে ডক্টর ইউনূসের বিপক্ষে সে কথা বলেছে তুলসী গাবার্ড এবং শেখ হাসিনার পক্ষে মানে নিয়ে একটা কথা বলছে। দর্শক শ্রোতা, এই কথাগুলোই কিন্তু আমরা এখানে শুনতে পাচ্ছি এবং এই কথাগুলো তারা যারা কিনা ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলছে। আসলে দর্শক, ডক্টর ইউনূস কিন্তু আমাদের দেশে এসেছেন তিনি ভালো কাজ করার জন্য এবং আমাদের দেশটাকে ধরে রাখার জন্য, আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাকে নিয়ে কী কথা হয় দর্শক শ্রোতা, সেই কথাগুলো তো আপনারা কান দেবেন না। আপনারা কি ডক্টর ইউনূসকে ভালোবাসেন নাকি হেট করেন এবং আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য এটা অবশ্যই আবারও আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে সর্বশেষ আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।